প্রধানমন্ত্রী তো মন কি বাত করছেন, কিন্তু মন কি বাত শুনছেন কি? উনি একতরফা বলছেন, শুনছেন কি? এই সমগ্র সময়ের মধ্যে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তাদের কথা শোনা, মানুষ কি কথা বলছে তা বোঝার চেষ্টা করা, এই আগ্রহটা তার নেই। মন কি বাত একতরফা, আমি বলবো সবাই শুনবে, ওরকম কথা তো লিখে ভালো করে অর্কেস্ট্রেটেড বলাই যায়, কিন্তু হার্ড রিয়েলিটি দেশে কি হচ্ছে এটা বুঝবার চেষ্টাটা সরকারের দিক থেকে নেই। আমাদের ভারতবর্ষ তো সব মিলিয়ে বিশেষ করে বিজ্ঞান প্রযুক্তি অনেকটাই এগিয়ে আছে। হাইড্রক্সি ক্লোরোকুইন সেইটা অনেক জায়গাতে গবেষণা হচ্ছে, কেউ কেউ বলছেন খুব ভালো, ইদানিং আবার তা নিয়ে কিছু কিছু অন্য প্রশ্ন আসছে, আরও বহু মেটেরিয়াল নিয়ে এই গবেষণা চলছে, আরও বহু material, active pharmaceutical ingredient API, তাকে নিয়ে বহু কাজ চলছে। ভালো, আমাদের প্রযুক্তির যোগ্যতার পরিপ্রেক্ষিতে আমরা বিদেশকে তো সাহায্য করছি, করতে পারি, করা উচিত, কোনো সন্দেহ নেই। দেশেরটা কি হচ্ছে, দেশেরটা কি হচ্ছে, এটাই কিন্তু প্রধানমন্ত্রীর দায়িত্ব। প্রধানমন্ত্রীর দায়িত্ব ছিল একটা প্ল্যান্ড লকডাউন যখন নয়, আনপ্রিপেয়ার্ড লোক চিকিৎসা করাতে গেছে, হঠাৎ করে কালকে ট্রেন অথবা প্লেন আটকে গেল, বিদেশ থেকে প্লেন আসলো অ্যালাউড, কিন্তু আমাদের দেশের গরিব মানুষ, অসংগঠিত শ্রমিক, পরিযায়ী শ্রমিক অথবা এরকম বিভিন্ন কষ্টে থাকা মানুষ যারা, সেই মানুষগুলো তারা একটু যে বিপদের মধ্যে পড়ছেন, সেটাকে রক্ষা করবে কে? কোনো বন্দোবস্ত সরকারের দিক থেকে আছে নেই। আচ্ছা, মানুষের লকডাউনের সাফল্যের সবচেয়ে বড় শর্ত কি? লকডাউনের ঘরে মানুষ লকডাউন ঘরের মধ্যে আটকে থাকবে, তাহলে তার খাওয়ার এবং এসেনশিয়াল আইটেম তাকে পৌঁছে দিতে হবে। কোথায় এসেনশিয়াল আইটেম পৌঁছে দেওয়ার কোনো বন্দোবস্ত নেই, নেই, এখনো পর্যন্ত পাইনি পশ্চিমবাংলার মানুষ। তাদের কাছে টাকা তো কিছু পৌঁছতে হবে, ছোটখাটো কাজ করে, কে দেবে? এই আপনি যে আজ সমগ্র বক্তৃতা করেছে তাতে আপনি খাদ্যের কথা কিংবা মানুষের কাছে টাকা পৌঁছে দেওয়ার কথা একে খুব বেশি শুনেছেন? পরিযায়ী শ্রমিকের কথা খুব বেশি শুনেছেন? 65% পরিযায়ী শ্রমিকের কাছে কোনো সরকারি বন্দোবস্ত পৌঁছয়নি, হাতে টাকা নেই, খাদ্য সেটাও ঠিক মতো করে পৌঁছচ্ছে না, অথচ আমাদের গোডাউনে খাবার পচছে। অমর্ত্য সেন এর মধ্যেও বলেছেন খাবারের অভাবে দুর্ভিক্ষ হয়নি, বন্টনের অভাবে দুর্ভিক্ষ হয়েছে। ওখানে খাদ্য পচছে কিন্তু লোকের কাছে খাদ্য নেই। এই যে সমগ্র একটা অবস্থা, এসব নিয়ে কি কোনো কথা আছে? নেই। ফলে মানুষকে কষ্টের মধ্যে ফেলাটা যখন জরুরি, মানুষ কষ্ট করবে, কিন্তু সেই কষ্টের মধ্যে যে মানুষ আছে তার পাশে দাঁড়াবার মতন মনোভাব সরকারের দিক থেকে থাকলো কি? আমাদের রাজ্য সরকার সম্পর্কে আমাদের অনেক কথা আছে, কেন ঠিকমতো টেস্ট হচ্ছে না? সবচেয়ে কম টেস্ট পশ্চিমবাংলায়, সবচেয়ে বেশি হার পার্সেন্টেজ অফ ডেথ কোভিডে পশ্চিমবাংলায়। কেন এটা হলো? কেন গোপন করলেন? ঠিক, কিন্তু আবার এটাও তো সত্য যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে কিট পৌঁছে দেওয়া দরকার ছিল, হলো কি না? অন্য রাজ্যে হলো, পশ্চিমবাংলা হলো কি না? হলো যখন ডিফেক্টিভ কিট কেন পশ্চিমবাংলায় পাঠানো হলো? এবং সেই অবস্থায় বিভিন্ন আইটেম সহ সাহায্য করা বলতে যা বোঝায়, এমনকি পশ্চিমবাংলাকে আমাদের স্পেশাল প্যাকেজ দরকার, এ নিয়ে কোনো সন্দেহ নেই, আমরা দাবি করেছি। তার কোনো বন্দোবস্ত কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আছে না। ওরা একটা পাঠিয়ে দিয়েছেন টিম, টিম পাঠিয়েছেন, বেশ ভালো করেছেন, তারা খুঁজুক, তারা জানাক, তাদের কাছে গোপন করা রাজ্য সরকারের পক্ষে অনুচিত হচ্ছে। কিন্তু শুধু টিম পাঠালে হলো, অ্যাডিশনাল সাপোর্টটা কোথায়? সেই সাপোর্টটা নেই। আজকেও আমি এবং আব্দুল মান্নান আমাদের রাজ্য বিধানসভার তরফ থেকেই আমরা চিঠি প্রধানমন্ত্রীকে দিয়েছি, ইতিমধ্যেই দিয়েছি, প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছি যে আপনি বাকি যা করছেন করুন, কিন্তু এক মানুষের কাছে ৭,৫০০ টাকা, গরিব মানুষ, অন্তত 6 মাসের জন্য। দুই, প্রতিশ্রুতি অনুযায়ী খাদ্য পৌঁছানো। তিন, অন্তত পরিযায়ী শ্রমিক মানুষগুলো মরছে, বিদেশে যারা, বাইরের রাজ্যে যারা স্ট্র্যান্ডেড হয়ে আছে, তারা বিপদে পড়ছে, ছাত্র হোক আর পেশেন্ট পার্টি হোক, পরিযায়ী শ্রমিক তো বটেই, তাদের পাশে দাঁড়ান। আমি জানি না আগামীকাল প্রধানমন্ত্রীর মিটিং আছে, তার আগে আমরা আরেকবার মনে করিয়ে দিলাম, যদি অন্তত গরিব মানুষগুলোর কথা মনের মধ্যে অল্প হলেও উনি স্থান দেন, তাহলে খানিকটা সুবিধে হবে। তা না হলে বাহানা হবে, লোক দেখানো ভাব হবে, মন কি বাত হবে, ভাষণ দেয়া চলবে, কাজের কাজ হবে না।